সাদার্ন এভিনিউতে পথ শিশুদের হাতে তৈরি করা বেশ কিছু সরঞ্জাম নিয়ে হয়ে গেল ক্রিসমাস মার্কেট। এই ক্রিসমাস মার্কেটের অভিনব এই কারণেই, কারণ এই পথ শিশুরা যারা সমাজের পিছিয়ে পড়া শ্রেণী বলেই এতদিন পরিচিত ছিল, তারা কিন্তু একটা নাম করেছে বলা যেতেই পারে, কারণ তাদের হাতের কাজ দেখে অভিভূত দক্ষিণ কলকাতার বাসিন্দারা। বিশেষ করে যারা এখানে এসছেন সকলে কিন্তু তাদের বাহবা করছেন এক কথায়, এবং তাতেই এই পথ শিশুরা তারাও কিন্তু রীতিমতো অভিভূত। আগামী দিনে এই কাজ তারা আরো বেশি করে করবে বলেই জানালেন তারা।
ক্রিসমাস মার্কেট চমৎকার, এদের হাতের কাজের তুলনা নেই কোনো। এতটুকুটুকু ছেলেমেয়েরা যেভাবে এই কাজগুলো করেছে, অসাধারণ লাগছে এসে, অসাধারণ অভিজ্ঞতা একটা। ব্যাগ কিনেছি, ক্যালেন্ডার কিনেছি, খুব সুন্দর সবই, পোস্টার সবই খুব সুন্দর।
I'm very impressed with all the nice things, all the crafts that the children have made. They are really, really beautiful. And after I finish this shift, I will definitely go shopping myself. Yeah, I think it's very interesting to see how many people also do the charity work here. It's very inspiring. So I hope maybe in Netherlands we can also do more charity work.
2019 সাল থেকে এক স্বেচ্ছাসেবী সংস্থার তরফ থেকে তাদেরকে ট্রেন্ড করা হয় এবং তারপর থেকেই তাদের নিয়ে কাজ করার কথা তারা ভাবনা চিন্তা করেন। এই প্রথম তাই ক্রিসমাস মার্কেট পথ শিশুদের তৈরি করা জিনিস নিয়ে সরঞ্জাম নিয়ে তারা করলেন। আগামী দিনে এই মার্কেট আরো বড় আকারে তারা করতে চান, এই ব্যাপারেও তারা আশাবাদী।
ওরা না মেইন স্ট্রিমের সাথে মিশতে খুব জড়তা, ওদের খুব ভয়। এবার এই যে সবাই আসছেন, ওদের যে সবাই অ্যাপ্রিসিয়েট করছেন, এতে ওদের কনফিডেন্সটা মারাত্মক তৈরি হচ্ছে। আর দু নম্বর যেটা, সেটা হচ্ছে যে এই যে যা কিছু মানে আমাদের যা কিছু প্রফিট হবে সেই দিয়ে আমাদের তো ওদের জন্য একটা ফান্ড করতে হবে, যাতে ওদের হায়ার স্টাডিজে আমরা আরো এগিয়ে নিতে পারি। এখনই আমাদের 7, 8, 9, 10-এর বাচ্চারা রয়েছে, তো সেক্ষেত্রে ওদের আমরা আরো অনেক এগিয়ে নিয়ে যেতে চাই। এবং একদিন এটাই বিশ্বাস যে মানে এই যে শিকলটা খুলে ওরা সাধারণের সঙ্গে মানে আমাদের সঙ্গে ওরা একদিন মিলে যেতে পারবে।
এনারা অনেক দিন ধরে এখানে এই বুলেভার্ডে, আমাদের বুলেভার্ডে বাচ্চাদের পড়াচ্ছেন, ও ক্লাসেস নেন এখানে। তো এখন ক্রিসমাস এইরকম সেলিব্রেশন দেখুন, এরা তো সব জায়গায় পায় না, ওদের জন্য একটা প্ল্যাটফর্ম করে দেওয়া আর এইরকম সেলিব্রেশনে ওদের একটা পার্ট করা আমার মনে হয় খুবই ভালো ইনিশিয়েটিভ।
আমি পড়াশোনা করি, আগামী বছর আমি মাধ্যমিক দেব। আর এই কাজগুলো করে আমার খুবই ভালো লাগছে, কারণ যে নানান মানুষরা যে আসছে, যে তাদের হাতে আমরাও কিছু দিতে পারছি, যে আমাদের কাজগুলো যে আরও বাড়বে সেটা আমরা চেষ্টা করছি। আগামী বছর যেন আমাদের এই ক্রিসমাস মার্কেটগুলো যেন আরও ভালো হয়।
আর তুমি কি কি বানিয়েছো?
আমি বোতল বানিয়েছি, টোট ব্যাগ বানিয়েছি, পোস্টার বানিয়েছি।
এখানে কেমন লাগছে? আর কি পড়াশোনা হয়?
হ্যাঁ, আমরা হাতের কাজ করি, পড়াশোনা করি, খেলা করি।
কি কি করো? তুমি কি কি হাতের কাজ করেছো এখানে?
প্রজাপতি, তারপর হচ্ছে নৌকা, আর ফুল, রাখি, আরো অনেক।
তুই একটু এগুলো সব বানিয়েছো। কেমন লেগেছে বানাতে?
ভালো।
কি কি আজকে তৈরি করে এনেছেন?
আজকে আমরা স্যান্ডউইচ তৈরি করে এনেছি, কেক, আমাদের কাছে কোল্ড ড্রিঙ্কস আর মাজা আছে, আর স্যান্ডউইচের সাথে চিপস আছে।
আচ্ছা, একটাই স্টল কি খাওয়ার?
একটাই স্টল।
আজকে কিরকম বিক্রি হচ্ছে?
খুব ভালো।
আর এই ডোনাটস গুলো কি আপনারা তৈরি করেছেন?
হ্যাঁ।
আচ্ছা, সেটা কিরকম দাম রেখেছেন?
এইগুলো তো 30 সব কেক ডোনাট।
তো মানুষ কেমন পছন্দ করছেন?
ভালো।
এটা কি এই প্রথমবার আপনারা করলেন?
হ্যাঁ, আমরা এক্সিবিশন এরম আগে করেছি, কিন্তু খাবারটা কোনোদিন করিনি। খাবারটা প্রথম।